Hello friends, আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি এসেছি লখনৌতে একটা নতুন মল ওপেনিং হয়েছে। এই মলটির নাম হলো গেটওয়ে শালিমার মল। তো এই মলটি রয়েছে লখনৌতে আলামবাগে। তো এখন আমি চলে এসেছি এই মলের যার সামনে। এখানে আমি আপনাদেরকে মলের ভিতরে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন গেটওয়ে শালিমার লেখা রয়েছে। দেখুন খুব সুন্দর লাগছে। আমি এসেছি সন্ধ্যের সময়, আর লাইট জ্বলছে, আরও খুব সুন্দর লাগছে।
এখন চলুন আমি আপনাদেরকে ভেতর
এখন দিকে নিয়ে যাই, দেখুন কত সুন্দর লাগছে চারদিকটাই। দেখুন কত সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করা রয়েছে। এই মলটি কিন্তু নতুন ওপেনিং হয়েছে। নিচে দেখতে পাচ্ছেন, নিচে যাওয়ার জন্য রয়েছে স্মার্ট বাজার। এই পাশ দিয়ে স্মার্ট বাজারে যাওয়া যায়। তো এখানে রয়েছে স্মার্ট বাজার, সব থেকে নিচে রয়েছে, আর আগের দিকে রয়েছে শপিং মল এবং এখানে মুভিও দেখা যায়। এবং এখানে খুব সুন্দর একটি গেম জোন রয়েছে, যেখানে আসলে বাচ্চারা খুব আনন্দ করতে পারবে। আর এখানে এখন খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছে, দেখুন। আর এখানে ট্রেনটি দেখুন, এত সুন্দর লাগছে ট্রেন, যে যে কোনো বাচ্চা থেকে বড় সকলে এই ট্রেনের মধ্যে বসতে পারে এবং খুব এনজয় করতে পারবে। পুরো মলটিকে ট্রেনের মাধ্যমে ঘোরানো হয়। এখন চলুন আগের দিকে নিয়ে যাচ্ছি। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আর এখানটায় দেখুন মেকআপ রয়েছে, মেকআপের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর এখানেতে দেখুন বাচ্চাদের গাড়ি, এই গাড়ির মাধ্যমে পুরো মলটিকে ঘোরানো হবে। কি সুন্দর সুন্দর দেখুন।
এখানে
এতে আরাম করার জন্য বিশেষ একটি যন্ত্র রয়েছে। তো আমার হাজব্যান্ড এখানে বসলো ও আরাম করার জন্য। তো আগেও করেছিল আর একবার। তো এখানে আসলে খুব ভালো লাগে এইখানে, তাই ও বসে পড়লো। আমি করি না, কারণ আমাকে এই সমস্ত জিনিসগুলো ভালো লাগে না, ওকে ভালো লাগে তাই ও গেছে। তো এখানে দুটো সিট রয়েছে, দুজনে মিলে বসে করতে পারে।
দশ মিনিটে এখানে এইটিতে এক
তো দশশো টাকা নেয়। তো খুব আরামই লাগে যে আমি তো কোনোদিনও করিনি, লেকিন ও করে, ও বলে যে খুব ভালোই আরাম লাগে, তাই ও করছে। এর আগেও করেছে।
মল
মলের মধ্যে এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুবই ভালোই লাগে এবং নিজেকে অনেকটা রিল্যাক্স বলে মনে হয় এবং খুব আরামও হয়। তো বলে যে আমার আরাম হয়, তাই ও করছে। আমি ওকে জিজ্ঞেস করছি ঠিকঠাক হচ্ছে, তো বললো হ্যাঁ সব ঠিকঠাক হচ্ছে। আর দেখুন উপর দিকে এরমভাবে ওঠাচ্ছে আর নিচের দিকে নামাচ্ছে এবং মাঝে মাঝে কিছু কিছু করে হেলাচ্ছে। আমি তো জানি না ও করছে, ও বুঝতে পারছে, জাস্ট আমি সামনে থেকে দেখছি। এই শালিমার মলের গেটের সামনে এই যন্ত্রটি রয়েছে। তো আপনারা কি কোনোদিনও করেছেন এই ম্যাসাজটি অবশ্যই জানাবেন। চলুন এরপরে আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে যাচ্ছি, তো আপনারা সকলে দেখতে থাকুন।
লখনৌতে
আমি আপনাদেরকে অনেক ধরনের মল দেখিয়েছি, এই মলটিও কিন্তু খুব সুন্দর। আমি যখন এর আগে এসেছিলাম তখন এই মলটিতে কাজ চলছিল, এখন এসে দেখলাম যে পুরো কাজ হয়ে গিয়েছে এবং খুব সুন্দর লাগছে।
চলুন আমি এখন আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। এই সমস্ত কাজগুলো আগে কিছু কিছু হয়েছিল, এখন এসে দেখলাম যে পুরোটাই হয়ে গিয়েছে এবং বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। এবং এখানে একটি সুন্দর একটি জিনিস আমি দেখতে পাচ্ছি, এখানে না লাকি ড্রয়ের মাধ্যমে এখানে এই সমস্ত গিফট দেওয়া হবে। তো এখানে বিভিন্ন অপশান রয়েছে, তাই এখানে এই সমস্ত গিফটগুলো রয়েছে। দেখুন ভালো লাগছে। এখানে টিভি থেকে স্টার্ট করে ফ্রিজ, কুলার সমস্ত কিছু রয়েছে। এবং সামনে দিয়ে দেখুন ট্রেন যাচ্ছে। এই ট্রেনটিকে দেখতে কিন্তু খুব ভালো লাগছে, এত সুন্দর কালার আর দেখতে জাস্ট অসাধারণ লাগছে। এখন আমি আপনাদেরকে এই মলের চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো আপনারা সকলে পুরো ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। এই মলটি কিন্তু পাঁচতলা। এরপরে চলুন আমি আপনাদেরকে উপর দিকে নিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন। লিফটে চললে না শাড়িগুলিকে উঠিয়ে নিতে হয়, কারণ ওই লিফটে খাঁজে খাঁজে শাড়ি ফেসে যায়। আমার একবার শাড়ি ফেসে গিয়েছিলো, এই জন্য আমি শাড়িকে তুলে নিই। চলুন এখন আমি চলে এসেছি উপরেতে। আর উপর থেকে ঠিক দেখুন এইরকম লাগে। আমাকে তো এখানে প্রত্যেকটি মলই ভালো লাগে, কারণ মলে আসতে কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগে। শপিং করতে যেমন ভালো লাগে তেমনই দেখতে আরও ভালো লাগে। চারিদিকটা এত সুন্দর রাজপ্রাসাদের মতো বানানো থাকে যে যে কেউ আসলে খুব ভালো লাগবে। আর সব থেকে ভালো লাগে বাচ্চাদেরকে, কারণ বাচ্চারা এখানে আসলে প্রচুর এনজয় করে। সেকেন্ড ফ্লোর থেকে দেখুন ঠিক এইরকম লাগছে, কত সুন্দর দেখুন চারিদিকটা সাজানো রয়েছে, খুব ভালো লাগছে কিন্তু। এরপরে চলুন আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে যাচ্ছি। এখানে দেখুন কত সুন্দর গাছ লাগানো রয়েছে, যদি এটা কিন্তু প্লাস্টিকের গাছ, কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগছে। অন্যান্য মলের তুলনায় এখানে কিন্তু সব কম আছে, কারণ এই মলটি বেশি দিন হয়নি এবং এখানে লোকজনও খুব কমই সংখ্যক দেখতে পাচ্ছি। এখানে বেশি শপ নেই, পুরোটাই বন্ধ বন্ধ দেখা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু চারিদিকটায়।
গল্প করতে করতে আমরা চলে আসলাম
জুডিওতে এখানে কী কী কালেকশান রয়েছে চলুন আমি আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আগে যাচ্ছি চলুন ছেলেদের কালেকশান এইদিকেতে। এখানে বিভিন্ন ধরনের শার্ট দেখা যাচ্ছে। এখান থেকে আমার হাজব্যান্ডের জন্য শার্ট এবং প্যান্ট নেব, তাই এখানে দেখছিলাম। তো এই সমস্ত জিনিসের দাম কিন্তু এখানে প্রচুরই দেখাচ্ছিল, চারশো, পাঁচশো, ছশো, সাতশো এইরকম প্যান্টগুলোর দাম দেখাচ্ছিল।
আর এখানে কি কি কালেকশন,
কালেকশান রয়েছে, চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন শার্ট রয়েছে, আর এখানে দেখুন ফুল প্যান্ট, আর প্রত্যেকটি কালেকশান চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ছেলেদের কালেকশান মোটামুটি এখানে ভালোই রয়েছে। আর এই পাশে দেখুন এগুলো শার্ট দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর কিন্তু শার্টের কালারগুলো। চারিদিকটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকে কিন্তু শপিং করছে। আর কিন্তু এই টাইমটা কিন্তু মলে খুব একটা ভিড় নেই, একদমই কম ভিড় আমরা দেখতে পাচ্ছি। মলের একটা জিনিসের সুবিধা কি, মল থেকে যে যে কোনো জিনিস নিলে না প্রত্যেকটা জিনিসের কালার থেকে স্টার্ট করে কোয়ালিটি খুব ভালো, যেমন দাম নেয় কিন্তু তার থেকে ভালো লাগে। প্রত্যেকটি জামা কাপড় কিন্তু অনেক দিন যায়, কালার তো একদমই যায় না। এই কারণে মলের জিনিসপত্র এই কারণে ভালো লাগে। দাম নেওয়ার সাথে সাথে কিন্তু জিনিসগুলো কিন্তু একদম পারফেক্ট হয়। তো এখানে টি শার্ট এবং শার্টগুলো ছশো, সাতশো, পাঁচশো এরকম দাম দেখাচ্ছিল। তো এটা এই যে ব্ল্যাক কালারের শার্ট, এটা না একটা বস্তার মতো, তো আমি হাত দিয়ে দেখছিলাম এটা খানিকটা বস্তার মতো লাগছিল। আর এই পাশটা দিয়ে দেখুন বাচ্চাদের কালেকশান রয়েছে, ছোট ছোট বেবিদের, বেবি বয় এবং বেবি গার্লসের এখানে কালেকশান রয়েছে।
বেশ ভালোই লাগছিল চারিদিকে, খুব সুন্দর কিন্তু কাপড়গুলো আমি হাত দিয়ে দেখছিলাম। তো এখান থেকে আমরা শার্ট নিয়েছিলাম আমার বিল পে করা হয়ে গিয়েছে।
এখানে আমি বিল পে করছিলাম।
এরপরে চলুন আমি আপনাদেরকে আবার উপরের ভাগে নিয়ে যাচ্ছি এবং উপরেতে কী কী রয়েছে আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি। এবং আমি শাড়ি উপরে তুলে নিয়েছি এই কারণে, কারণ আমার শাড়ি ফেসে গিয়েছিল, এই কারণে আমাকে ভয় লাগে, এই কারণে আমি শাড়ি উপরে কেউ কিছু মনে করবেন না।
তো আপনারা নেই।
এখন আমি চলে আসলাম উপরিভাগে, আর এখানেতে এটা হলো ফুড কোর্ট। এখানে বসে সকলে লাঞ্চ ডিনার করতে পারে। এখানে পিৎজা, বার্গার এবং লাঞ্চের সমস্ত কিছু এখানে পাওয়া যায়। দেখুন চারিদিকটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এখানে
এখানেতে দেখুন অনেকে বসে, এখানেতে দেখুন টিফিন করছে সকলে, দেখুন অনেকে বসে রয়েছে। আগে যখন এসেছিলাম তখন এখানে আরও অনেকগুলো দোকান ছিল, এখন দেখতে পাচ্ছি কিছু সংখ্যক খাবারের দোকান কম হয়ে গিয়েছে।
এটা কিন্তু তিন
নম্বর ফ্লোরে রয়েছে, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এখানে রয়েছে গেম জোন, এখানে বাচ্চাদের এত সুন্দর খেলনা রয়েছে। চলুন আমি আপনাদেরকে এখন গেম জোনের কাছে নিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর লেখা রয়েছে মাস্তি জোন, আর সত্যিকারের এখানে আসলে সকলে মাস্তি করতে পারবে। দেখুন ওয়াও কি সুন্দর লাগছে চারিদিকটাই দেখুন। যদিও এখন লাইট কিছুটা বন্ধ রয়েছে, কিন্তু লাইট যখন জ্বলে একদম অসাধারণ লাগে। আর এখানে বিভিন্ন ধরনের নতুন নিত্য নতুন খেলনা রয়েছে যে বাচ্চারা এখানে আসলে অবশ্যই আনন্দ করবে। আমার যদি বড় ছেলে আসতো, ও তো এখানে এসে প্রচুরই খেলা করতো, এখান থেকে যাওয়ার নামই করতো না। তো আমার ছোটো ছেলে এসেছে, ও একটু খেলা করছে, কিন্তু ও তো অতটা বোঝে না, তাই ও খেলে নিচ্ছে। কিন্তু আমার বড় ছেলে আসলে ও তো এখান থেকে যেতেই চায় না, কারণ ওকে সব থেকে ভালো লাগে মলের মধ্যে সব থেকে ভালো লাগে ওকে গেম জোনে, কারণ গেম জোনে আসলে খুব এনজয় করতে পারে। এই মলেতে খেলনাগুলো কিন্তু খুব ইউনিক, দেখুন খুব ভালো লাগছে। কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইখানেতে দেখুন কত সুন্দর খেলনাগুলিকে, দেখুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানেতে দেখুন টেডি বিয়ার থেকে তোলা যায়। আর এখানেতে দেখুন কত সুন্দর সুন্দর এখানে টিভির মতো গেমও রয়েছে, আর ভিডিও গেমও রয়েছে, বিভিন্ন ধরনের এখানে গেম দেখা যাচ্ছে। তো আমার ছেলে এখানে বাইকে বসে এবং কার কারে করে দেখুন এখানে কার চালাচ্ছে। ও তো ওকে খুব মজা লাগছে যে বাবু আসে না, আমি সমস্ত খেলনাগুলিকে খেলছি, ওকে তো খুব ভালো লাগছে। আমাকে বলছে বাবুকে ফোন করে দেখাও, ফোন করে দেখাও আমি এখানে খেলছি।
জেনারেল
লখনৌ থেকে আমার ভিডিও দেখেন, আমি ওনাদেরকে বলবো আপনারা অবশ্যই লখনৌতে গেটওয়ে শালিমার মলটিতে আসবেন। এই মলটি রয়েছে লখনৌতে আলামবাগে, একদম মেট্রো স্টেশন যার সামনে মেট্রো স্টেশন এবং এই মলটি একদম কানেকশান রয়েছে, কারণ আপনারা যদি মেট্রোতে চাপেন অবশ্যই মলে আসতে পারবেন। একদম মেট্রো স্টেশনের যা সামনে রয়েছে, এখানে চার নাম্বার ফ্লোরে রয়েছে মুভি পয়েন্ট, যেখানে আপনারা আপনার ফ্যামিলিদের সাথে এসে মুভি দেখতে পারবেন।
এবং আলামবাগ বাস স্ট্যান্ডের যা সামনে রয়েছে মলটি।
তো এখানে সব থেকে ভালো লাগে গেম জোন, এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর খেলনা রয়েছে। তো বাচ্চারা অবশ্যই আনন্দ করবে, অবশ্যই আপনারা এই মলটিতে এসে একবার হলেও ঘুরে যাবেন।
তো এরপরে আমরা চলে
গেলাম ট্রেন্ডসে। তো এখানে চলুন মেয়েদের কী কী কালেকশান রয়েছে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
আর যদিও মেয়েদেরকে একটু শপিং করতে ভালোই লাগে, আর তার থেকে বেশি ভালো লাগে ঘুরে ঘুরে দেখতে। তো আমি এই সমস্ত যদিও নিচ্ছি না, তাও আমি চেক করছিলাম কেমন কি রেট এবং কেমন কি কালেকশান এখানে দেখা যাচ্ছে। তো এখানে মোটামুটি আমাকে ভালোই লাগছিল, যদিও আমি নেইনি, কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। চলুন আপনারা দেখতে থাকুন এখানে কী কী কালেকশান রয়েছে।
এছে
এখানে দেখুন ছোটো ছোটো বেবিদের কালেকশান, খুব সুন্দর কিন্তু কালেকশান এখানে দেখা যাচ্ছিল। কিন্তু সব জিনিসের এখানে প্রচুরই দাম, এই কারণে আমি হাত দিয়ে দিয়ে দেখলাম, আমি এখান থেকে কিছু জিনিসই নেই।
নি।
মলেতে আসলে যখন দেখি কোনো জিনিসের অফার চলছে তখন আমি সেই সমস্ত জিনিসগুলো নেই। আমি আপনাদেরকে লখনৌতে গেটওয়ে শালিমার মলটি ঘুরে দেখিয়েছি। আপনাদেরকে এই মলটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। উত্তরপ্রদেশের যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান তো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আপনাদের জন্য এরকম সমস্ত ভিডিও নিয়ে আসবো।